এখন যাচ্ছি উল্টা দিকে, মানে যেদিকে যাওয়ার কথা সেদিকে যাইতে পারলাম না, কারণ ওইদিকে রাস্তাটা সম্পূর্ণ কাটা। তো উচিত ছিল আমরা যারা চিনবেন আপনারা, এটা হচ্ছে শাহজাহানপুর বা রাজারবাগ আলবারাকা এই হসপিটালের সাইড দিয়ে একটা গলি আছে, যেটা দিয়ে বের হই আমরা সরাসরি শিল্পী হোটেল। এখন শিল্পী হোটেল নাই, আর ওই জায়গার নাম শিল্পী হোটেল এইখান থেকে। তো জায়গাটা যে কাটা, সামনে বা এইখানে মোড়ে কোথাও যদি এক জায়গায় লেখা দিত বা একটা সাইন দেওয়া দিত যে সামনে কিন্তু রাস্তা কাটা, বের হওয়া যাবে না, তাহলে কিন্তু আমরা বের হই না, আসি না। এই জিনিসগুলা বেশিরভাগ জায়গাতেই চলে। আমি কিছুদিন আগেও একটা ভিডিও দিছি যে একটা রোলার সে রাস্তার মাঝখানে রেখে চলে গেছে, সবাই আইসা আইসা ভোগান্তি করছে। এটা খামখেয়ালি পানা, টাকা তো আর কম পাস হয় না, টাকা পাস হয়, কাজ করবেন, একটা সাইনবোর্ড লাগাবেন, এটা যদি সমস্যা হয় তাহলে কিভাবে কি? আসলে এই দেশের মানুষের প্রতি মানুষের কোনো শ্রদ্ধাবোধ নাই, দায়িত্ববোধ নাই। তাহলে এই জিনিসগুলো করে কিভাবে? যে এখান থেকে যারা, আমি অনেকদিন পরে আসলাম, এই যে গাড়িগুলো যাচ্ছে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ঘুরে আসবে, বা ভিতর দিয়ে আবার শর্টকাট আছে, অনেক ঘোরা লাগে, অনেক ভিতরে যে শর্টকাট মানে অনেকটা ঘোরা লাগে, ওইখান থেকে ঘুরে আসতে হবে। মানুষের কষ্ট দেওয়া, মানুষের কষ্টের কোন কি বা মানুষের কষ্ট কম হয় কিভাবে, এই জিনিসটা নিয়ে কখনোই ভাবে না এক শ্রেণীর মানুষ। তাদের নিজেদের স্বার্থ উদ্ধার হলেই আলহামদুলিল্লাহ।